করতো?
কেন সাহায্য করবো? উনি উনি চলে এসেছিল আগেতে।
হ্যাঁ, বিজেপি রাজনৈতিক কর্মী তো।
হ্যাঁ, আমার সঙ্গে কোনো এখন সম্পর্ক বর্তমান, উনি চলে গেল, বাপের বাড়ি চলে গেল।
এটা আপনার, আপনিও তো বিজেপি করেন। আপনি তো বিজেপি করেন তো?
হ্যাঁ, আমি বিজেপি করি।
আপনি তো কিষাণ মোর্চা।
হ্যাঁ, হুম হুম।
আপনি কিষাণ মোর্চা তো? কিষাণ মোর্চা থেকে আপনি এটা করতে পারেন? কিষাণ সভাপতি।
আমার আগে ব্যবসা ছিল, আমার আগে আগে থাকতে, এখন নয়, পদ আগে হয়েছে, ব্যবসা
হ্যাঁ,
তাহলে এখন এখন যে যে গাঁজাগুলো উদ্ধার
পিছনে ছিল।
এখন কি পদে আছে?
হয়েছে, যে গাঁজাগুলো উদ্ধার হলো কার?
বিজেপির কি পদে আছে?
এখন বলতে পারবো না কি আছে, আগে ছিল
কত কেজি গাঁজা উদ্ধার হয়েছে আপনার বাড়ি থেকে?
ওই।
একচল্লিশ কেজি, চল্লিশ একচল্লিশ কেজি।
হ্যাঁ, না, আমাদের সামনে চব্বিশ কিলো দেখলো।
হ্যাঁ, কোথা থেকে আনতেন গাঁজা?
আমাদের এই আশপাশ থেকে ধরুন বাউরিয়া, চেঙ্গাইল থেকে দু চার কিলো মাছ।
আপনি কি বিক্রি করতেন লোকালে?
চলুন। বিক্রি করতেন তো ওইখানে?
আমার ওইখানে, ওখানে রানিহাটিতে
আপনি বিক্রি করতেন তো?
আমার লোক লেবার বিক্রি করতো।
আপনি কতদিন এই ব্যবসার সঙ্গে আছেন?
ব্যবসা বলছি এখন আমার মায়ের, আমরা তিন ভাই।
হ্যাঁ, মানে গাঁজা নিয়ে ব্যবসা করতেন।
হ্যাঁ, ছোটোবেলা থেকে, তখন আমরা অনেক ছোটো, আমরা খেতে পাইনি, এই পয়সায় আমরা খেয়ে বড় হয়েছি, মানুষ হয়েছি।
আপনার নাম? হ্যাঁ,
আমার মেয়ে এখনও এই পয়সায় লেখাপড়া শিখছে। আমি এটা যেটা সত্যি সেটা বললাম, একটা মিথ্যে কথা বলবো না। এটা যে হয়েছে আমার রাজনীতির চক্রান্ত। আমি এত বড় ব্যবসায়ী নয়, এত বড় রাজনীতি লিডার নয় যে মিডিয়া আসবে, এই আসবে, এই আসবে।
আপনার নাম? না না, এই মাদক নিয়ে ব্যবসা করতে পারেন আপনি?
না, ওটা তো আইনত অপরাধ, ওটা তো আইনত অপরাধ।
হ্যাঁ, তা আপনি আপনি ভুল করেছেন না ঠিক করেছেন?
হ্যাঁ,
আপনি ব্যবসাটা করে ঠিক করেছেন না মাদক নিয়ে?
না, কোনো মতেই নয়। কিন্তু আমি বললাম কি, আমার খুব, আমি সরে এসেছিলাম, বাবার ছিল এ অনেক কাহিনী, আমার বাড়িতে অশান্তি, ভাইয়ের সঙ্গে গন্ডগোল, আমার এলাকার লোক সব জানে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নাদু রায়, ভালো নাম নিমাই রায়, ডাক নাম যেটা বললে চিনবে সবাই সেটা বললাম।
নিমাই রায়।
আমি চাই পুরো হাওড়া জেলাটা ছড়াক, আমি চাই। কেন, কোথা থেকে হয়েছে, কি হয়েছে সব আমি তো বুঝতে পারছি। আমার কাছে খবরে ছিল তোমাকে ফাঁসাবে।
এটা কার? এটা কি চক্রান্ত?
হ্যাঁ, চক্রান্ত।
এটা কারা করেছে?
কেন আমি অত বড় সেলিব্রিটি নয় যে মিডিয়া আসবে, ফোন আসবে, সব আছে।
কার কার কে চক্রান্ত?
হ্যাঁ, আমারই দলের লোক করেছে, তিনি টিএমসি করেনি,
টিএমসি চক্র কি বলছেন?
টিএমসি চক্রান্ত করেনি, আমার দলের লোক করেছে।
বিজেপি করে, বিজেপি লোকেরা করেছে,
বিজেপি করেছে।
ইয়েস।
বিজেপি কে করেছে? বিজেপি কে করেছে?
হ্যাঁ, না, ওটা আমি বলতে পারবো না, আমার দলের লোক করেছে।
হ্যাঁ,
বিজেপি বিজেপি করেছে।
ইয়েস, আমি এই ব্যবসা করে আমি এক রাত ঘরে ছিলাম না, আমি এক মাস ঘর ছাড়া ছিলাম, এক মাস ঘর ছাড়া ছিলাম। আমার দলের লোক করেছে, কিন্তু তাদের কি করবো আমি সেটা দেখিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
আজ নয় কাল তো। আমার এলাকার লোক সব।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নাদু রায়, ভালো নাম। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
একেবারে অকপটে স্বীকার যে উনি গাঁজা ব্যবসা করেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি গতকাল সকালে একটা খবর করেছিলাম। তো আমি মানে মানে প্রশ্ন করেছিলাম যে সত্যিই গাঁজা পাওয়া গেছে তো ওনাদের বাড়ি থেকে, নাকি ফাঁসানো হয়েছে? কারণ এরকম প্রচুর অভিযোগ এসেছে এবং পরে অনেকে খালাস হয়ে গেছেন, একেবারে বেকসুর খালাস হয়ে গেছেন। আমার বিরুদ্ধেও এইরকম একটা কেস দেওয়ার চেষ্টা হয়েছিল। ফলে যখন শুনেছিলাম যে বিজেপির কারো বাড়ি থেকে একচল্লিশ কেজি গাঁজা পাওয়া গেছে বলে, তখন একটা মনে প্রশ্ন তৈরি হয়েছিল যে সত্য না ফাঁসানো কেস। কিন্তু দর্শক, গতকাল আমি যখন এই বক্তব্যটা শুনলাম, আমি গতকাল কি এটা নিয়ে বলতে পারতাম, কিন্তু গতকাল সময়টা পাইনি। তো যখন আমি শুনলাম এই যে নিমাই রায় বা নাদু রায় নাকি নাম বললেন, উনি নিজেই স্বীকার করছেন যে গাঁজা ব্যবসা করি, এবং শুধু করি কি, হঠাৎ করে নয়, বহু দিন ধরে তাদের পরিবার এই গাঁজা ব্যবসা করে আসছে, এটাও এটাও কিন্তু উনি স্বীকার করলেন। এবং এটাও বললেন আমাকে ধরিয়ে দিয়েছে, বা এই যে যেটা হয়েছে ফাঁসি, উনি বলছেন ফাঁসিয়েছে, এটা হচ্ছে আমার দলেরই লোক ফাঁসিয়েছেন, মানে BJP ফাঁসিয়েছে। উনি কিন্তু বলছেন TMC কিন্তু আমাকে ফাঁসায়নি, BJP ফাঁসিয়েছে, TMC ফাঁসায়নি। TMC তো ফাঁসানোর কথা নয়, TMC যদি ফাঁসাতো তাহলে ওই ব্যক্তি এতদিন ধরে ওই ব্যবসাকে কন্টিনিউ করতে পারতেন না। সুতরাং এটা আমরাও বিশ্বাস করি যে TMC ফাঁসায়নি, অন্য কেউ ফাঁসিয়েছে। ফাঁসিয়েছে মানে কি বলে দিয়েছে, আর পুলিশ জানে না, জানতো না, এটাও কিন্তু বিশ্বাস করা যায় না। যখন বলা হচ্ছে যে এতদিন ধরে তাদের ব্যবসা, মানে একেবারে পারিবারিক ব্যবসা, যেটা আর কি বুঝলাম, সেই ব্যবসা তারা করে আসছেন এবং পুলিশ জানে না, সেটা হতে পারে না। আর যদি পুলিশ না জানে তাহলে এর থেকে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না। এবং পুলিশের যে মানে কি বলবো কাজের মানে কাজের যে দক্ষতা, সেটা একেবারে জিরো, সেটাও তাহলে কিন্তু বলতে হবে। তো সেটা তো বলা যায় না। সুতরাং পুলিশ জানে না এটা বিশ্বাস করা যায় না। তার মানে পুলিশ জানতো, শাসক দলের লোকেরা সব জানতেন, তারপরেও উনি কিন্তু ব্যবসাটা কন্টিনিউ করেছেন। এমনকি অন্য দল করছেন, BJP করছেন, BJP দলের পদে রয়েছেন, তা সত্ত্বেও TMC নাকি ওনাকে ধরিয়ে দেয়নি, TMC ফাঁসায়নি, BJP ফাঁসিয়েছে, মানে TMC তারপরেও ফাঁসায়নি। আমি শুধু ভাবছি তাহলে TMC র লোকজনদের জানি না কি সব রফা টফা ছিল আর কি, মাসোয়ারা, জানি না, যে মানে BJP দল করেন অথচ দীর্ঘদিন ধরে এই ব্যবসা, গাঁজা ব্যবসা করে আসছেন, তা সত্ত্বেও TMC তাকে কিন্তু ফাঁসায়নি, ফাঁসিয়েছে BJP. BJP ফাঁসিয়েছে। এবার সেখানে অনেক প্রশ্ন উঠতে পারে যে কেউ হয়তো বলবেন তার মানে BJP এইসব সহ্য করে না বলে ফাঁসি দিয়েছে, আবার কেউ বলবেন যে হয়তো অন্য কোনো ইগোর লড়াই, পদের লড়াই, সেই সেই জায়গা থেকে ফাঁসি দিয়েছে। ফাঁসিয়েছে বলতে কি, ফাঁস বাড়িতে গাঁজা পাওয়া গেছে, পুলিশ এসে ধরেছে, উনি তো নিজে নিজেই দেখছি স্বীকার করছেন যে হ্যাঁ গাঁজা ছিল, কোত্থেকে কোত্থেকে গাঁজা আসে সেটাও উনি বলে দিচ্ছেন। সুতরাং ফাঁসিয়ে দিয়েছে ব্যাপারটা যেটা বলার চেষ্টা হচ্ছে, ফাঁসিয়ে দেওয়া মানে কি পুলিশে খবর খবর দেওয়া, এরম তো নয় যে বিজেপি অন্য জায়গা থেকে গাঁজা নিয়ে এসে ঘরে ঢুকিয়ে দিয়ে ফাঁসি দিয়ে, সেটা তো নয়, উনি নিজেই স্বীকার করছেন। বরং পুলিশ এই কাজটা করে থাকে, যেটা আমাদের কিন্তু একটা সন্দেহ ছিল গতকাল পর্যন্ত, কিন্তু যখন উনি দেখছি যে নিজেই স্বীকার করছেন গাঁজা ব্যবসা করেন, ফলে সেই সন্দেহ আর নেই। তার মানে এটুকু পরিষ্কার সত্যি এটা একটা জেনুইন কেস, গাঁজা কেস। কিন্তু প্রশ্ন এখন অন্য জায়গা থেকে তৈরি হয়েছে, প্রশ্ন এখন অন্য জায়গা থেকে তৈরি হয়েছে যে উনি বলছেন যে বিজেপি মানে TMC ফাঁসায়নি, BJP ফাঁসিয়েছে। তাহলে কি টিএমসির যোগ ছিল? তাহলে কি টিএমসির যোগ ছিল, এই মদত ছিল এই ব্যবসা কন্টিনিউ করার ক্ষেত্রে? তা নাহলে বিজেপি দল করেন যে ব্যক্তি, তার তাকে এখনো ওখানে ব্যবসা করতে দেওয়া হচ্ছিল, এরকম গাঁজা ব্যবসা, সবাই নাকি সব জানেন, সেটাও উনি বললেন। তারপরেও কেন টিএমসি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি? টিএমসির সরকার তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয়নি? আজকে ধরা পড়ছে, একদিন আগে ধরা পড়ছে। কতদিন ধরে এই ব্যবসা তারা করে আসছেন বলে দাবি করছেন, এই ব্যবসা দিয়ে তার মেয়ের পড়াশোনা ইত্যাদি বলার চেষ্টা করছেন। তার মানে দীর্ঘদিন ধরে এই ব্যবসা তারা করে আসছেন, অথচ এই যে সরকারটা চলছে সেই সরকার কোনো ব্যবস্থা নেয়নি। আজকে এসে ব্যবস্থা নিয়েছে। আর এই ব্যবস্থা নেওয়ার পরে কি বলছে টিএমসি? গতকাল থেকে তো একেবারে প্রেস মিট করে আর করে একেবারে যা সব শুরু করেছে টিএমসি। আমি দর্শক আপনাদেরকে আমি একবার দেখাই, নিশ্চয়ই আপনারা দেখেছেন হয়তো, একেবারে দেবাংশু ভট্টাচার্য থেকে শুরু করে আহ আমি দেখছিলাম কুণাল ঘোষ, সব এখন অনেক সব বক্তব্য রাখছেন। আমি দেবাংশু কি বলেছেন আপনাদেরকে একটু শোনাই।
কেন সাহায্য করবো? উনি উনি চলে এসেছিল আগেতে।
বিজেপি রাজনৈতিক আপনার নাম?
এটা একদম স্পষ্ট হয়ে যাচ্ছে বাংলার মাটিতে, ভারতবর্ষের মাটিতে যখনই হেরোইন থেকে শুরু করে গাঁজা, যে কোনো কাণ্ডে আপনি যদি রাজনৈতিক যোগ খোঁজেন, এর আগে বহুবার দেখা গিয়েছে বিজেপির সঙ্গে সরাসরি সম্পৃক্ত এরম ঘটনার যোগ পাওয়া গিয়েছে। আমাদের বক্তব্যের জায়গা হচ্ছে, এর আগেও আপনাদের মনে আছে যে বিজেপির একজন নেত্রী পামেলা গোস্বামী, তার কাছ থেকে কোকেন উদ্ধার হয়েছিল এবং সেই পামেলা গোস্বামী কিন্তু চিৎকার করে অ্যারেস্ট হওয়ার সময় একটা কথা বলেছিলেন যে বিজেপির বাংলার তৎকালীন দায়িত্বপ্রাপ্ত নেতা কৈলাস বিজয়বর্গীর যিনি সহযোগী ছিলেন রাকেশ সিং, তিনি নাকি তাকে ফাঁসিয়েছেন। আজকে আবার এই বিজেপির কিষাণ মোর্চার নেতা তিনি আবার বলছেন তাকে নাকি বিজেপির লোকেরা ফাঁসিয়েছেন। আচ্ছা, কিষাণ মোর্চা কথার অর্থ কি? যারা চাষবাস করেন তারাই তো। তো এই গাঁজার চাষটাকেও কি বিজেপি কিষাণ মোর্চার, মানে গাঁজার চাষও যিনি করেন তিনিও কি কিষাণ মোর্চার দায়িত্ব পেতে পারেন? মানে এটাকেও কি বিজেপি লিগাল চাষের আন্ডারে ধরে? কারণ ইনি যে কিষাণ, ইনি কিসের চাষ করেন, কিসের ব্যবসা করেন, এটা না দেখেই কি বিজেপি তাকে পদ দিয়েছিল? এটা কিন্তু আমাদের জানা নেই। এর আগেও আমরা জানি দু হাজার তেইশ সালে পাঞ্জাবে ইন্দার আকবাল সিং তিনি শিরোমণি আকালি দল ছেড়ে বেরিয়ে আসেন এবং দিল্লিতে বিজেপিতে যোগ দিয়েছিলেন। তার সঙ্গে যোগ দিয়েছিলেন পার্শ্বোত্তম সোধি। এই পার্শ্বোত্তম সোধি কে? ইনি তেইশ কিলোগ্রাম হেরোইন সহ গ্রেফতার হয়েছিলেন এবং ঘটনাচক্রে এই ব্যক্তি স্বয়ং অমিত শাহের উপস্থিতিতে বিজেপিতে যোগদান করেছিলেন। অর্থাৎ পামেলা গোস্বামী থেকে শুরু করে পরবর্তীকালে তার মুখ থেকে রাকেশ সিং এর কথা বেরিয়ে আসা, আপনি পরশুরাম সোধির কথা বলুন কিংবা আপনি হালফিলের যে রূপা দেবীর বাড়ি থেকে তার হাজবেন্ড ধরা পড়েছেন তার কথা বলুন, এটা বারংবার প্রমাণিত হচ্ছে। তার সঙ্গে যে ছবিগুলো বারংবার উঠে আসছে, সুকান্ত মজুমদারের সঙ্গে এই আমাদের গাঁজা নিয়ে ধরা পড়া ব্যক্তির ছবি, স্বপন বাবুর সঙ্গে এই গাঁজা নিয়ে ধরা পড়া ব্যক্তির ছবি, এছাড়াও এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে তারা হচ্ছেন হাজব্যান্ড ওয়াইফ, এখানে তাদের ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ বিজেপি দলটাই কোথাও গিয়ে গাঁজার সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছে।
করতো।
শুনলেন দর্শক, কুণাল ঘোষও এইসব ছবি টবি দেখিয়ে বলেছেন গতকালকে। কিন্তু কি অ্যাকচুয়ালি তাহলে বলতে চাইলেন যে বিজেপির লোকেরাই বিজেপিকে ফাঁসিয়ে দিচ্ছে। অদ্ভুত বিষয়, তারা যখন অন্য দলে থাকছেন বা যখন তারা বিজেপি করছেন না, তখন কিন্তু তারা বহাল তবিয়তে ব্যবসা করতে পারছেন, কিন্তু বিজেপিতে এলেই বিজেপির লোকেরা ফাঁসিয়ে দিচ্ছেন। তার মানে বিজেপিতে এলে এই মাদক কারবারিরা সব ধরা পড়ে যাচ্ছেন, কিন্তু যদি বিজেপিতে না এসে অন্যদিকে থাকেন, তার মানে তারা নিশ্চিন্তে ব্যবসা করবেন, কেউ তাদেরকে ধরিয়ে দেবেন। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? তাহলে কাদের যোগ দাঁড়ালো? তাহলে কারা ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে আর কারা বহাল তবিয়তে এই ধরনের কারবার করতে সাহায্য করে থাকে? কি প্রমাণ হচ্ছে এখান থেকে? এই দেবাংশের কথাই যা আমি শুনলাম, আমি সেখান থেকে বলছি। তাহলে কি প্রমাণ হচ্ছে? বিজেপিতে গেলে বিজেপির লোকেরা জেনে যাচ্ছে, ধরিয়ে দিচ্ছে, আর বিজেপিতে না গেলে নিশ্চিন্তে ব্যবসা, কেউ ধরিয়ে দেওয়ার লোক নেই। এবং এই যে এই যে রায়, উনিও বললেন, নেতাই রায় না নাদু রায় বললেন, উনিও বলছেন যে আমাকে বিজেপির লোকেরা ফাঁসিয়েছে, TMC আমাকে ফাঁসায়নি। TMC ফাঁসাবার নয়, TMC বহাল তবিয়তে ব্যবসা করতে দেওয়ার দল। সেই জন্যই এতদিন ধরে বহাল তবিয়তে এলাকাতে এই গাঁজা ব্যবসা করেছেন। সবাই নাকি সব জানেন, কোথায় কি আসে না আসে সবাই সব জানেন। দিব্যি ব্যবসা করে গেছেন, কিন্তু বিজেপিতে গিয়ে ফেসে গেছেন, বিজেপির লোকেরাই ফাঁসিয়ে দিয়েছেন ওনাকে। এটা মোটামুটি কথাতে পরিষ্কার। তবে যাই হোক, যিনি গাঁজা ব্যবসা করবেন, যিনি অবৈধ কারবার করবেন, তার পাশে কখনো কখনো কিন্তু Arambagh TV থাকবে না। কে ফাঁসিয়েছে না ফাঁসিয়েছে আমার দেখার দরকার নেই, নিশ্চয়ই সেটা তদন্তের বিষয়, সেই অনুযায়ী যা হবার হবে। আমি তো একটা প্রশ্ন তুললাম যে কে ফাঁসিয়েছে কে কি, কিন্তু যে অবৈধ কারবার করে এসছেন এবং করে এত বড় বড় আঙুল তুলছেন, এটা কখনো মেনে নেওয়া যায় না। অবৈধ কারবার করবেন, গলাবাজি করবেন, এটা কখনো মেনে নেওয়া যায় না। এই ধরনের কারবার বন্ধ হোক। যদি এই ধরনের কারবার বন্ধ করতে বিজেপির লোকরাই ফাঁসান, বেশি বেশি করে ফাঁসাতে হবে। ফাঁসানো মানে কি? মানে ধরা, মিথ্যা কেস না। যদি এই ধরনের কারবার বন্ধ করতে যদি বিজেপির লোকেরাই ফাঁস করে দিয়ে খবর দিয়ে ধরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন, তাতে বলবো বিজেপির লোকেরা ভালো। আর যাই হোক এগুলোকে ধরানোর চেষ্টা করছেন, সেদিক দিয়ে ভালো। কিন্তু এই কারবার কন্টিনিউ হবে, আপনি একটা দলের শেল্টারে গিয়ে বসে পড়বেন, মানে তারপর তাকে সাহায্য করতে হবে সেই কারবার করতে, এটা কখনো মেনে নেওয়া যায় না। কেন এতদিন ধরা পড়েননি, এটাই সব থেকে বড় প্রশ্ন। যে এতদিন ধরে একটা পরিবার কি করে গাঁজা ব্যবসা করে আসছে, যেখানে যে সরকার ধরে এত কথা বলছে, নেতারা এত কথা বলছেন, তাদের সরকার তো কবে থেকে চলছে, এগারো সাল থেকে চলছে। আর ওনার যা বক্তব্য তো বহুদিনের কারবার, যেটা বুঝতে পারছি। তো সত্যিই তারা এতটাই ভালো সরকার চালাচ্ছেন, তাহলে কেন এতদিন পরে, আজকে বারো তেরোটা বছর পরে কেন তাদের নজরে এলো? তাহলে তাদের কি, তাদের পুলিশ তাহলে কি করছে, তাদের নেতারা তাহলে কি করছেন? তাহলে কি ওটাই মাসোয়ারা পেতেন মাসে মাসে? প্রশ্ন আমাদের, জানি না ইনারা কি পেতেন না পেতেন। দর্শক কি বলবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্টে। নজর রাখবেন Arambagh TV।